Hello everyone, back to my channel K M Family. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আর একটা নতুন ভিডিওর মধ্যে স্বাগতম আপনাকে, আপনাদেরকে ভাইয়েরা এবং বোনেরা, যে যেখান থেকে থাকছেন একটা লাইক দিয়ে আপনারা ফুল ভিডিও দেখবেন, কারণ আজকের ভিডিওটা অন্যরকম হচ্ছে। কারণ দীর্ঘ চার পাঁচ মাস পরে বোনের জামাই চলে যাচ্ছে আবার তাদের কর্মস্থানে। সে পাঁচ মাসের চার মাসের ছুটি নিয়ে আসছে, আসার পরে বাড়িতে একটু কাজ ধরছে, তো কাজ তারপরও কমপ্লিট করতে পারেনি। তো আর এক মাস বাড়ায় পাঁচ মাস থাকি দীর্ঘ, এখন আবার কর্মস্থানে চলে যাচ্ছে সবাইকে রেখে, মা বাবা ভাই বোন ছেলে মেয়ে ওয়াইফ আত্মীয় স্বজন সবাইকে রেখে আবার সবাই সবাই জায়গায় চলে যাচ্ছে। আসলে বিদেশিরা না এমন এক মানুষ, তারা দেশে আসে বেড়ানোর জন্য। আমরা মেয়েরা বাপের বাড়িতে যাই বেড়াইতে এবং আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াইতে, আর ছেলেরা যখন প্রবাসে যায় তখন মনে হয় তাদের প্রবাস জীবনে তাদের জীবন, তাদের ওইখানে সব কিছু। দেশে আসে দুই মাস তিন মাস চার মাস পাঁচ মাসের জন্য বেড়াইতে। তা আসলে এই জিনিসটা আসলে এত দুঃখজনক, এত কষ্টজনক, এত হৃদয়ের বিদারক একটা জীবন। রাত্রে হলে হাজব্যান্ড সারাদিন পরিশ্রম করে ক্লান্ত শরীর নিয়ে আইসা শুয়ে থাকে, আর ওয়াইফ সারাদিন কাজ করে ক্লান্ত শরীর নিয়ে বাচ্চাদের সামলায় ক্লান্ত শরীর নিয়ে শুয়ে থাকে। যখন একটা ওয়াইফ তার হাজব্যান্ডের পাশে থাকে তখন অর্ধেক রোগ ব্যারাম অসুস্থ অসুস্থ সব সুস্থ হয়ে যায়। এমনই বাংলা এখন বর্তমান যুগে আসলে আমাদের একশো পার্সেন্টের মনে হয় আশি পার্সেন্ট মানুষই বিদেশে থাকে। তো পরে দিয়ে সবাই কি করলাম, সকাল সকাল বাইরে, যেহেতু ওর আর দুইটা যে ফ্লাইট, তো আমি বলছি একটু লেট করে বাইরেতেও, তো বলতেছে না সকাল সকাল বাইরে। তারপর আটটা বাজবে সকালে সবাই ছোটো বোনে কি করছে ওইটা রুটি বানাইছে, রুটি বানায় তারপরে আমি শুয়ে, আমার শরীরটা খারাপ ছিল, তো সবাই মিলে রুটি আর খাইনি, বক্স ভরে গরুর মাংস ছিল, বক্স ভরে তারপরে নিয়ে গেছি এয়ারপোর্টে খাবো। তো কি করছি ওইখানে গাড়ি নিয়ে আসছে, কারণ থানার সামনে সবসময় আমরা থানার সামনে গাড়ি নিয়ে আসতো যখন আমরা যাই, এখন গাড়ি ওইখানে নাই, মসজিদের পাশে যাই তারপরে গাড়ি তুলতে হচ্ছে একটু হাইটে। এই যে এখানে বোনের জামাই কি করছে, কিছু জিনিসপত্র নিছিল, ওই কাঁঠাল নিছিল, এরপর আম নিছে, আরও অন্য অন্য যে মধু ছিল মধু নিছে।
হয়তো আপনাদেরকে আর আগের ভিডিও দেখাইছি আমি। তো এটার মধ্যে অনেক কিছু ছিল, প্রায় বিশ কেজির মতো, একুশ কেজির মতো হয়েছে। তো এটার মধ্যে উঠে নিয়ে গেছে, উঠছে কার্টুনের মধ্যে সবাই সব কিছু এক বক্সের মধ্যে নিচ্ছে নিচ্ছে। তো পরে দেখি করছি ওরা হাজব্যান্ড ওয়াইফ পিছনে দিচ্ছি, পিছনে দিয়ে ওরা দুঃখ সুখের কথা বলবে বলে তারপর আমরা মাঝখানে বসছি। এই যে বোন বোনের জামাই উঠতেছে পিছনে ওইটা তারা, কারণ আমি তো বড় বোন, আমি তো আর একসাথে বসতে পারবো না, তো আমি কি করছি সামনে বসছি আর ওদেরকে পিছনে দিচ্ছি বসানোর জন্য। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন আপনারা ফুল ভিডিও দেখবেন, ফুল ভিডিও দেখলে হয়তো কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগবে। তো চলে আসলাম, আসলে নিচে দিয়ে আসলে জ্যামজট থাকবে, তো আমরাও নিচে দিয়ে আসি না, আমরা উড়াল সড়কে আসছি। যারা এখনও উড়াল সড়কে দিয়ে যান নাই তারা অবশ্যই মনে রাখবে উড়াল সড়ক দিয়ে যাইতে হলে আশি টাকা ট্যাক্স দিতে হয়। এই যে আমরা আশি টাকা ট্যাক্স দিয়ে এখন আবার চলে যাব উড়াল সড়কে। এই যে কনফার্ম করলাম, আশি টাকা দিয়েছি, তারপরে দিয়ে এখন চলে যাচ্ছি এয়ারপোর্টের রওনা হলাম। কারণ যারা এখনও পর্যন্ত উঠে না আপনারা একটা বার হইলেও উঠবেন। মনে হয় আমেরিকা কখন আমরা যাইনি বা দেখি ইয়ে দেখে মোবাইলে দেখছি বা টিভিতে দেখে যারা যারা গেছে তারা বলতেছে এই যে উড়াল সড়ক এমন একটা সড়ক, এমন একটা রাস্তা, মানে মনে হয় এটা কোন জায়গায় বাইরে একটা রাস্তা আসছে, এমন সুন্দর, এত ভালো লাগে। তো আমরা অলরেডি এয়ারপোর্ট আইসা পৌঁছে গেলাম। এয়ারপোর্ট আইসা তারপরে এই যে সবাই নামতেছে, আমার টুকটুকি মামনিটাও নামতেছে, আমার একমাত্র মামনি, কলিজার টুকরা সবাই। এই কলিজার টুকরার জন্য সবাই সব কিছু। আর এই যে আমার বাবা যান, আমার একমাত্র বাবা। তো পরে দিয়ে যে এখানে নামলাম, ওনার অনেক টাকা আসছে, তো দিয়ে তারপরে আমরা যে এখন একটু ওয়েট করব, কারণ যেহেতু আমরা মাত্র তিরিশ মিনিটের মধ্যে যে উড়াল সড়ক দিয়ে যাওয়ার কারণে আমরা তিরিশ বাসা থেকে তিরিশ মিনিটের মধ্যে চলে গেলাম এখানে। ওইখানে যাওয়ার পরে দিয়ে কী করলাম, প্রায় ফ্লাইট হচ্ছে দুইটা, তো কি করবে, তো পর তারপর আমরা প্রায় দুই ঘন্টা এগারোটা আমরা বাসায় ফিরছি। প্রায় অনেকক্ষণ দুই ঘন্টা আড়াই ঘন্টার মতো বসে রয়েছি ওইখানে, নাস্তা করছি, সবাই মিলে কথাবার্তা বললাম, হাস হাঁটলাম, হাঁটাহাঁটি করলাম। তো হাঁটা ঘোরাফেরা কইরা তারপরে দেখি করলাম, এই যে সকাল সকাল মানুষ একটু কম ছিল, যোগ এগারোটা বারোটার মধ্যে উড়ে আল্লাহ রে এমন অবস্থা, প্রচুর পরিমাণ মানুষ, প্রচুর পরিমাণ, এত ভিড় হয়েছে আমরা হাঁটতেও পারতেছি না, এত ভিড়। তো পরে দিয়ে আমরা এখন কোন টার্মিনাল যাব এটা নিয়ে টেনশন আছে, চিন্তিত আছি। তো এখন এই যে টার্মিনাল পাশাপাশি চলে আসলাম। আর এদের আসলে এদেরকে চিন ইয়া করে না, গোলো গোড়া দেখিনি কি জানি। তো এই যে ওই যে বোনের জামা বসে রয়েছে, বোন এখানে বসে রয়েছে, আর সবাই যে ছেলেও এখানে বসে রয়েছে। কতক্ষণ অপেক্ষা করা যায়, ওরা টেনশন করে। মেয়ে তো বোঝে না, ছোট মানুষ তো এখনও বুঝতেছে না তার বাবা চলে যাচ্ছে। এমনি বলে বাবা চলে যাচ্ছে, বাবা চলে যাচ্ছে। আর দেখেন আমি একটু সাজগোজ করে না, কিছুই করে না, শুধু মুখ একটু ক্রিম দিছি আর এই যে চোখের নিচে একটু কাজল দিছি, আর আমি কিছুই ব্যবহার করি না। তো এই যে কাজলটা একটু ইয়ে হয়ে গেছে, তো পরে দেখি করলাম, ঠিক করে নিলাম আর আপনাদেরকে দেখাইলাম আমার ভিডিওটা। আর ওই যে সবাই ওইখানে দুষ্টামি করতেছে, কথাবার্তা বলতেছে, বোনে মন খারাপ করে বসে রয়েছে, কান্নাকাটি করে। তো পরে যে কী করছে, ওই যে বোন বোনের জামাই ওই যে বোনে কান্নাকাটি করতেছে, আর আমার ছোটো বোনে বলতেছে আমি দেখি আমার আপুটা রিয়াকশনটা কি, বড় আপুর জামাই যাওয়ার সময় তো বড় আপু কান্না করে না, তার হাজব্যান্ডও কান্না করে না, এখন দেখতি তার রিয়াকশনটা কি। তো এই যে এখানে কি করছে, ও ছেলে নিয়ে সামনে আগায় যাচ্ছে, আর ওই মুশফিকারে নিয়ে আমি একটু ঘোরাঘুরি করতেছিলাম, দুষ্টামি করতেছি। এই যে তো পরে ও একটু ভিডিও করে নিলাম আবার ইয়ার মধ্যে, যে বা ইয়ার ভিতরে মাইক্রোর ভিতরে কিছু ভিডিও, গাড়ির ভিতরে একটু ভিডিও করলাম, মেয়ে গান গাইতেছে, তো এটার জন্য একটু হালকা ভিডিও করে নিলাম। তো যে মেয়ে দুষ্টামি করতেছে আর গান গাইতেছে। তো আপনাদের আপনি আজ আজকে ভিডিওটা বড় হয়ে গেছে। তো এই যে এখানে চলে আসলাম একটু নাস্তা করার জন্য, কারণ যেহেতু বাসা থেকে রুটি নিয়ে আসছি আর মাংস নিয়ে আসছি, তো সবাই মিলে আমি আগে বসে গেছি এক কোণার মধ্যে যাই বসে যাই, তারপরে আমরা সবাই মিলে একটা একটা করে খাইছি, একটা দুইটা করে খাইছি। আর এখানে বোনে তার হাজবেন্ডে দইরা তারপরে কান্না করতেছে। আসলে এই জিনিসটা যে কত কষ্ট যায়, একজন একজনের ছেড়ে এভাবে চলে যাওয়া যে কত কষ্ট, কত দুঃখজনক, কত খারাপ লাগে সবাইকে রেখে একা একা বিদেশে চলে যাচ্ছে। না আছে মা, না আছে বউ, না আছে বাচ্চা, না আছে হাজব্যান্ড, কে আছে, না আছে ওয়াইফ, কেউ নেই। তারপরেও আল্লাহ তাদেরকে সুস্থ রাখুক, তারা আসলে তাদেরকে ভালো রাখুক, শরীরে সুস্থ রাখুক। সবাই তো ফ্যামিলির জন্য বাইরে চলে যায় বউ বাচ্চা রেখে টাকার জন্যে। তো তো অলরেডি তার চেকিং চলতেছে, এখন সে ভিতরে ঢুকে যাবে। তো মেয়েকে বলতেছে একটু আসার জন্য, পরে আসে না। তারপর আমি কি করছি, গিয়েছি, যাই আর পরে মেয়ের একটু নিয়ে পাপা দিয়ে তারপরে আসছি। এই যে তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ফুল ভিডিও আপনাদের কাছে একটু ভালো লাগে তো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার শেয়ার করবেন। লাইক দিয়ে প্রথমে শুরু করবেন, শেয়ার করবেন। একটা লাইকে আরেকজনকে দেখার সুযোগ করে দিবে। তো সবাই ভালো থাকবেন।